আজকে আমাদের এই আন্দোলন সবার অধিকার আদায়ের জন্য, অধিকার আদায়ের আন্দোলন, দাবি আদায়ের আন্দোলন। আমরা চুক্তিভিত্তিক পদে চাকরি করেছিলাম 10 বছর, কিন্তু আমাদেরকে সেই 10 বছর পরে নিয়মিত করানোর জন্য আমরা পূর্বে 10 বছরের কোনো সার্ভিস বেনিফিট পাইনি। এখন যখন প্রমোশন পেয়ে বিলিং সুপারভাইজার হয়েছে, কিন্তু বিলিং সুপারভাইজারের পোস্টটা এরকম একটা ব্লক পোস্ট, আরইবি সমিতিতে আর সমিতির যে অন্যান্য সুপারভাইজারের পোস্টগুলো আছে সবারই প্রমোশনের সুযোগ আছে, কিন্তু বিলিং সুপারভাইজারের কোনো প্রমোশনের সুযোগ নেই।
আমি আজকে আন্দোলনে যুক্ত হইতে বাধ্য হয়েছি। আমার চাকরি প্রায় শেষের দিকে। আমি 39 বছর যাবৎ এই পল্লী বিদ্যুতের নির্যাতন ভোগ করে আসছি। আমার চোখের সামনে কত নিরীহ কর্মকর্তা কর্মচারীদের বিনা দোষে বিনা কারণে ব্যক্তিগত রোষানলে চাকরি গেছে আমি দেখতে পাইছি। তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের বেতন বন্ধন করা হয়েছে, তাদের ইনক্রিমেন্ট বন্ধ করা হয়েছে একে অন্যায়ভাবে। এই আরইবির মানে অবৈধ সার্ভিস কোডের বলে, এই আরইবির অবৈধ সার্ভিস কোড আমরা মানি না।
আমরা 1996 সাল থেকে এই পল্লী বিদ্যুতের সাথে জড়িত আছি অনিয়মিতভাবে। হ্যাঁ, চুক্তিভিত্তিক হিসেবে আমাদেরকে রাখা হয়েছে। আমরা আগে কাজ করতাম হলো 1200, আর এখন আমাদেরকে পে স্কেল দেওয়ার পরে 3000 মিটার দেখে নিচ্ছে, 2800 মিটার দেখে নিচ্ছে, এবং সে 2800 মিটারের বিরোধী নিচ্ছে।
আমরা চাই আমাদের সার্ভিস কোড যেন আরইবি সার্ভিস কোড অনুযায়ী সঠিক থাকে এবং আমরা বিলিং সহকারী, আমাদেরকে 10-12 বছর পর পার্মানেন্ট করা হয়েছে, তারপরেও আমাদের 4 নাম্বার গ্রেড থেকে 6 নাম্বার গ্রেডে নিয়ে গেছে, ওখান থেকে নামিয়ে আবার 4 নাম্বার গ্রেডে নিয়ে গেছে, আমাদের বেতন কর্তন করা হয়েছে। একই নিয়মে আমরা 5-4 নিয়মে আমরা চাকরি করতেছি।
গোটা বাংলাদেশে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির সমস্ত কর্মকর্তা কর্মচারী একই প্ল্যাটফর্মে এসে একটাই দাবি নিয়ে সবাই মাঠে নেমেছি আমরা। তার সঙ্গে আমরা একাত্মতা পোষণ করছি। আমরা লাইন ক্রু লেভেল 1 2019 সালে আমাদের যোগদান হয়েছে, একটা নতুন পদ পদবীর মাধ্যমে আমাদের মাধ্যমে শুরু করে দিছে আরইবি তাদের নৈরাজ্যতা এবং তাদের অরাজকতা আমাদের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তাদের মধ্যে তাদের কথাবার্তা, কাজ কর্ম।
আমাদের পাশাপাশি দুইটা টেবিলে দুইজন মিটার আমাদের বিলিং অ্যাসিস্ট্যান্ট আপা বসে আছে, একজন চুক্তিভিত্তিক, একজন নিয়মিত। একজন মাতৃত্বকালীন ছুটি পাচ্ছে, একজন পাচ্ছে না। একই শিক্ষাগত যোগ্যতা, একই ধরনের ট্রেনিং পাশ করা, একজনের গ্রেড 4, একজনের গ্রেড 6। আমাদের লাইন ক্রু লেভেল 1 একই মোটরসাইকেলে অভিযোগ সারতে যাচ্ছে, একই পোশাক, একই বুট, দুইজনই পোলে উঠছে, একই কাজ করছে, একই ট্রেনিং, একই শিক্ষাগত যোগ্যতা, একই শারীরিক যোগ্যতার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত, কিন্তু কেউ একজন নিয়মিত, একজন চুক্তিভিত্তিক।
আমি দীর্ঘ 5 বছর ধরে এখানে আছি, আমার কোনো সুযোগ সুবিধা নাই। এরকম আমরা অনেকেই আছি। আমাদের একটাই দাবি, আমরা চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
সারা বাংলাদেশে চলতেছে, 80টা বিয়ে চলতেছে। আমরা এটা না হওয়া পর্যন্ত আমরা ফিরে যাব না।
জয় বাংলা, আরে বীর কালো হাত, আরে বীর দালালেরা, আরে বীর চোরেরা।